আদায় করতে হয়।
আচ্ছা, এখন দেখো, জবর বলেছিলাম, জবর হলো হরফের উপরে এরকম বাঁকা চিহ্নকে কি বলে? জবর বলে। আর হরফের নিচে এরকম বাঁকা চিহ্নকে কি বলে? জের বলে। কি বলে? আব্দুর রহমানের দৃষ্টি এদিকে কেন নেই? আব্দুর রহমানের দৃষ্টি কোন দিকে? পড়া কি মাথার পিছনে নাকি মাথার সামনে? সামনে তাকাতে হবে। হ্যাঁ, এরপরে দেখো, হরফের উপরে গোল মাথা বিশিষ্ট এরূপ চিহ্নকে পেশ বলে। ঠিক আছে, এটা হলো পেশ, আর এগুলো হলো জের, আর এটা হলো কি? জবর। এদিকে খেয়াল করো, না খেয়াল করলে কিন্তু পড়তে পারবা না, না খেয়াল করলে বুঝতে পারবা না, পড়তে পারবা না।
জবর।
এই জন্য ভালো করে খেয়াল করো। আব্দুর রহমানের মনোযোগ একটু কম আজকে। তো জবরের উচ্চারণটা হবে বাংলায় আকারের মতো। বাংলায় আমরা যেরকম বলি কয়াকার কা, খয়াকার খা, গয়াকার গা, খয়াকার খা, এইভাবে বলি।
গা।
তো আরবিতে জবরের উচ্চারণটা হলো আকারের মতো। যেমন খেয়াল করো, হামজা জবর আ, কি হবে?
হামজা জবর আ।
আমার সাথে বলো, হামজা জবর আ,
হামজা আ,
হামজা জবর
বা জবর বা,
বা জবর বা,
বা,
তা জবর তা,
তা জবর দা,
তা জবর
সা জবর সা।
তা জবর তা,
তা জবর সা,
খেয়াল করে পড়ো, আমি কিন্তু বলেছি সা, আর তাহলিল বলতে আছে তা, মানে খেয়াল করে শুনছে না। সা জবর সা,
সা জবর সা,
তা জবর তা,
জিম জবর জা,
জিম জবর জা,
জিম জবর
হা জবর হা,
জিম, হা জবর হা,
হা জবর হা,
খ জবর খ,
খ
খ জবর ঘ,
খ জবর দা
দাল জবর দা,
দাল জবর দাল,
জবর দা,
জাল জবর জা,
জা জবর জা,
দাল জবর দা,
জাল জবর জা,
জাল জবর জা,
জাল জবর জা,
র জবর র,
রা জবর রা,
রা জবর র,
জা জবর জা,
জা জবর জা,
জা জবর জা,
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 জা জবর জা।
জা জবর জা,
জা জবর
যা বলা যাবে না, যা বললে জিমের মতো হয়ে যাবে। একটা হলো জিম, এই দেখো এটা হলো জিম, জিম জবর হয় যা, যা, আর এটা হলো যা শক্ত, এটা হবে কি?
জিম, জা জা, জা জবর জা,
যা জবর যা। আবার
জা জবর জা,
তাহলিল বলো, যা জবর যা।
জা জবর জা,
এখন হয়েছে আগের থেকে ভালো। এরপরে সিন জবর সা,
সিন জবর সা,
সিন জবর সা,
সিন জবর সা।
শিন জবর শা।
শিন জবর সা।
সাদ জবর স।
সা জবর সা।
দদ জবর দ।
স দ স জবর স।
দদ জবর দ।
ত জবর ত।
এই দ দ দদ জবর দ।
ত জবর ত।
ত জবর ত।
ত জবর ত।
জারিফ খেয়াল নাই, জারিফের মনোযোগ অন্যদিকে চলে গিয়েছে। দেখে দেখে খেয়াল করে শুনে পড়ো। জ জবর জ।
জ জবর জ।
আইন জবর আ।
আইন আইন জবর আ।
গইন জবর গ।
গাইন জবর গ।
ফা জবর ফা।
ফা জবর ফা।
কফ জবর কি হবে?
জবর ক।
কফ জবর কি হবে?
জারিফ কি বলে? কফ জবর কি হবে?
কফ।
জারিফ বলো, কফ জবর কি? দেখছো, খেয়াল করো না। কফ জবর ক।
কফ জবর ক।
কাফ জবর কা।
কাফ
কাফ জবর কা।
লাম জবর কি?
লাম লাম।
লাম জবর
লাম জবর কি হবে?
লা। লা।
লা, গুড। লাম জবর লা।
লাম জবর লা।
তাহলিল বলো।
লাম জবর লা।
মিম জবর মা।
মিম জবর মা।
মা।
নুন জবর না।
নুন জবর না।
ওয়াও জবর ওয়া।
ওয়া জবর ওয়া।
ওয়া।
হা জবর হা।
হা জবর হা।
হামজা জবর আ।
হামজা জবর
জবর আ।
ইয়া জবর ইয়া।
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 এখন তোমাদের বলার পালা, ঠিক আছে? প্রথমে কে বলবে? আচ্ছা, প্রথমে দুজন একসাথে বলো। আমি লাল বৃত্ত দ্বারা টাচ করার সাথে সাথে তোমরা বলবা। যেমন আমি এখানে ধরলে তোমরা বলবা কি? র জবর র, হামজা জবর
র জবর র জবর র।
এভাবে। আচ্ছা, শুরু, স্টার্ট, বলো।
র জবর র।
এই যে এটা।
বা জবর
বা জবর বা।
তা জবর তা, সা জবর সা, জিম জবর জি।
একসাথে বলো। আচ্ছা প্রথমেই বলো, প্রথমে জারিফ বলো। হ্যাঁ বলো, শুরু থেকে।
আলিফ, আলিফ জবর আলিফ,
এটা আলিফ না, এটা হামজা। আলিফের উপরে জবর জের পেশ থাকলে আলিফটা হামজা হয়ে যায়। হামজা জবর আ,
হামজা জবর আ, বা জবর জা, বা জবর বা,
বা জবর, হ্যাঁ বা জবর বা,
বা জবর বা, তা জবর তা,
এরপরে তা জবর কি হবে?
তা জবর তা,
এরপরে,
সা জবর সা,
এরপরে
জিম জবর জা,
গুড, এরপরে
হা জবর হা, খ জবর খ, জা জবর জাল,
এটা দাল,
দাল জবর ডাল,
দাল জবর দাল না, দাল জবর দা,
দাল জবর দা, জাল জবর জাল,
জাল জবর জাল না তো। যেমন তুমি কি বলো, কয়াকার ক বলো নাকি কয়াকার কা বলো? কি বলো? কয়াকার কি হয়? কয়াকার কা। বাংলাতে যেরকম আকারের উচ্চারণ হয় এখানেও তেমন উচ্চারণটা হবে।
জা,
দাল জবর দা,
জাল জবর জা,
এরপরে
ল জবর ল, জা জবর জা, সিন জবর সিন,
সিন জবর
সিন,
সি কেন? তাহলে বলো কি হবে? সিন জবর,
সিন,
শিন
সিন জবর কি হবে?
সিন,
বললাম তো জবরের উচ্চারণটা বাংলায় আকারের মতো হবে। সিন জবর সা,
সিন জবর
জবর জা
আবার
সিন জবর সা,
এরপরে
সিন, সিন জবর সিন, সিন
শিন জবর সা,
সিন জবর
সিন জবর সা,
এরপরে
সদ জবর সদ,
হ্যাঁ,
সদ
দদ জবর দদ,
আর দদ জবর দদ না কিন্তু, সবগুলো আকারের উচ্চারণ। দদ জবর দ।
দদ জবর দ,
আচ্ছা এখন তাহলিল বলো এখান থেকে, তাহলিল এখান থেকে বলো।
ত
হ্যাঁ
ত জ গন ফা কফ।
এই আমি কি তোমাকে হরফ বলতে বলেছি নাকি জবর দিয়ে বলতে বলেছি?
উ।
ত জবর ত, এভাবে শুরু করো।
ত জবর ত। জ জবর ত।
এরপরে
আইন জবর আইন।
আইন জবর আ।
আ আইন জবর আ। গইন জবর আ।
গইন জবর
গ।
গইন জবর গ।
ফা জবর ফা।
ফা জবর ফা।
ফা জবর ফা।
পরে
কফ জবর কফ।
কফ জবর কফ না, কফ জবর ক।
কফ জবর ক। কাফ জবর কাফ।
আরে কাফ জবর কাফ বলে কেন? কাফ জবর কা, কা শুধু আকার হবে, not calf.
Calf.
আমি একটু আগে পড়েছি, তোমার খেয়াল করো নাই, বোঝা যাচ্ছে। এরপরে কি হবে?
লাম জবর লা।
হ্যাঁ।
মিম জবর মিম জবর মিম।
মা।
মিম জবর মিম হয়, মিম জবর মা।
মা মিম জবর মা।
এরপরে
নুন জবর নু। নুন জবর নু।
নুন জবর নুন।
নুন জবর না।
নুন জবর
নুন জবর না।
এরপরে
ওয়াও।
ওয়া।
ওয়া হামজা ইয়া।
ওয়াও জবর ওয়া।
ওয়া জবর ওয়া। ইয়া জবর ইয়া। ইয়া জবর
ওয়ার পর হা। ওয়ার পরে হা বলো।
আ জবর
হা জবর হা।
হা জবর হা।
এরপরে
হামজা জবর
হামজা জবর আ।
হামজা জবর
হা জবর হা। ইয়া জবর ইয়া। ইয়া জবর ইয়া।
আচ্ছা, এটা তোমার ভালো করে পড়বা, আমি রেকর্ড পাঠিয়ে দেবো, ভালো করে পড়বা। তোমাদের কিন্তু ভালো করে হয় না এখনো, বুঝছো?